আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যারা বার্ষিক পরীক্ষা দিবা এবার, তাদের জন্য এই ভিডিওটি তৈরি করছি। এটি একটি স্কুলের বিজ্ঞানের প্রশ্নপত্র। আশা করি এই প্রশ্নপত্রটি সলভ করলে এখান থেকে অনেক প্রশ্ন কমন আসবে। বার্ষিক পরীক্ষা ভালো করতে আমাদের এই অ্যাপটি ইনস্টল করবা। অ্যাপের লিঙ্ক কমেন্ট বক্সে কিন্তু দেয়া আছে, সেখান থেকে ইনস্টল করে নেবা। এই অ্যাপের মধ্যে কিন্তু তোমাদের মডেল টেস্ট, প্রশ্নপত্র, সাজেশন সব দেয়া আছে। চলো প্রশ্নপত্রটি দেখে নেওয়া যাক। প্রশ্নপত্রটি একটি স্ট্যান্ডার্ড প্রশ্নপত্র, অবশ্যই এভাবেই তোমাদের প্রশ্ন আসবে। তোমরা এটা দেখে নাও, এটা দিয়ে তোমরা অনেক ধারণা পাবে। এখানে দেখো অ্যাকুয়াস হিউমার বলতে কি বোঝো, আপতন কোণ জিরো ডিগ্রি হলে কি হবে, উদ্দীপকের চিত্র হতে সংকট কোণ চিহ্নিত করে ব্যাখ্যা করো। তো এগুলো তোমরা ভালোভাবে দেখবা, আলোর অধ্যায়টা ভালোভাবে দেখবা। তারপর এখানে নিউরন নিয়ে কথাবার্তা আছে। তারপর তিন নম্বর এখানে হচ্ছে রিসি প্রবাহ কাকে বলে, পাঁচ এম্পিয়ার ফিউজ বলতে কি বোঝায়, এখানে বলছে যে বাড়ির বর্তনীর রোধ বের করো। এগুলো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবা। এখানে বলছে রফিকের বাড়ি এবং মৎস্য খামারের বর্তনী দুটির মধ্যে কোনটি বেশি সুবিধাজনক বলে তোমার মনে হয়। তো শ্রেণী বর্তনী, সমান্তরাল বর্তনী, এগুলো হচ্ছে কোনটা সুবিধা অসুবিধা সেগুলো তোমরা কম্পেয়ার করবা। তোমরা এগুলো হচ্ছে <clears throat> practice করবা, ঠিক আছে। চার নম্বর গেল, এই হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন। তারপর ছয় নম্বর, এগুলো কিন্তু প্র্যাকটিস করতেই হবে তোমাদের। আট নম্বর পর্যন্ত গেছে। এবার হচ্ছে খ বিভাগ দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন, দশটার উত্তর দিতে হবে। চুনের পানি ঘোলা হওয়ার কারণ, তারপর হচ্ছে কোনো পরিবাহীর রোধ চার ওহম হয় কেন, চাঁদ ও কৃত্রিম উপগ্রহের মধ্যে পার্থক্য, মাইক্রোপাইল কি, আলোকরশ্মি দিক পরিবর্তনের কারণ, সোডিয়াম ক্লোরাইড লিটমাস পেপারে বর্ণ পরিবর্তন করতে পারে না কেন। এভাবে তোমরা এই প্রশ্নগুলো ভালোভাবে সলভ করিও। এবার এমসিকিউ গুলো দেখো, এমসিকিউ গুলো তোমরা হচ্ছে খুব সুন্দরভাবে মিলিয়ে নিবা, ঠিক আছে। আমি জাস্ট হচ্ছে এমসিকিউ গুলো দেখিয়ে দিচ্ছি। এখন তোমাদের কাজ হচ্ছে এগুলোর উত্তর বের করে প্র্যাকটিস করা, যাতে তোমাদের ভালো হয়। তো এই হচ্ছে তিরিশটা এমসিকিউ গেল, ভালোভাবে দেখে নাও। তো সেক্ষেত্রে আমরা পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয়ের স্কুলের প্রশ্নপত্র দেখাবো, যাতে তোমাদের ধারণা হয়।